হ্যালো স্টুডেন্ট, তো আমাদের আজকের বিষয় কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের গুণাঙ্ক। কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের গুণাঙ্ক। আমি এটা দেখো, আমরা সাধারণত কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের তিন ধরনের গুণাঙ্ক দেখা যায়। এক হলো তরলের, সরি ভুল বললাম, এক হলো কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক। তো দেখো, প্রথমে রয়েছে কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক, বা এই রৈখিক প্রসারণ গুণাঙ্ককে আমরা বলবো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। কি বলেছে দেখো, কোনো একটি কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধিতে 1 ডিগ্রি সেন্টিগ্রেড এর প্রতি একক দৈর্ঘ্যে যে পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে। জিনিসটা কি এটা বোঝা। তো কি বলেছিল, কোনো একটি কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধিতে, মানে উষ্ণতার আমরা কি হয়েছে, উষ্ণতা কি হয়েছে না উষ্ণতা আবার বৃদ্ধি হয়েছে, তাই তো? বৃদ্ধি মানে কি, ধরো তোমাদের কোনো একটা গ্যাসের উষ্ণতা 5 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, তো সেখান থেকে তুমি বৃদ্ধি করে 10 ডিগ্রি সেন্টিগ্রেড করেছো, তাহলে তোমার কত ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে না 10 বিয়োগ 5 সমান 5 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি উষ্ণতাকে থিটা দিয়ে ধরি তাহলে বৃদ্ধি কতটা, ধরো থিটা 1 ও থিটা 2, তাহলে বৃদ্ধি কতটা হয়েছে বলতে পারবো কেউ? তাহলে বৃদ্ধি হয়েছে, দেখো আমি কি করলাম এখানে 2-এর থেকে একটা বাদ দিলাম, তাহলে উষ্ণতা কতটা বৃদ্ধি হয়েছে না উষ্ণতা বৃদ্ধি হয়েছে থিটা 2 মাইনাস থিটা 1। ওকে, তো তারপরে কি বলেছে, এর প্রতি একক দৈর্ঘ্যে যে পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ হয়, আর একটা কি বলেছে দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে, আর একটা বলেছে দৈর্ঘ্য প্রসারণ। ধরো দৈর্ঘ্য ছিল 5 মিটার, তারপর থেকে তুমি করলে 10 মিটার, তাহলে মোট কত মিটার দৈর্ঘ্য প্রসারণ হলো না 10 মিটার বিয়োগ 5 মিটার সমান 5 মিটার দৈর্ঘ্য প্রসারণ হলো। কি করে করলে, এটা থেকে বিয়োগ করলে, তাহলে আমি ধরো দৈর্ঘ্য প্রসারণটাকে ধরলাম L1 ও L2, তাহলে দৈর্ঘ্য প্রসারণ কতটা হবে না L2 minus L1, এটা দৈর্ঘ্য প্রসারণ হয়েছে।
এটা আমি এখানে দিচ্ছি। হাত দেখা যাচ্ছে।
এরপরে বলেছে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এটা মনে রাখবে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এটা মনে রাখবে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা চিহ্ন দ্বারা প্রকাশিত করা হচ্ছে তো। তাহলে এবার আমরা আলফা, তাহলে আমরা চিত্র অনুযায়ী বা এই সংজ্ঞা অনুযায়ী আমরা আলফা কি লিখতে পারি, যে আলফা সমান সমান কি বলেছিল যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তার মানে L2 minus L1 by বলেছে এবার উষ্ণতা বৃদ্ধি মানে থিটা 2 মাইনাস থিটা 1, এবার এর সঙ্গে একটা L1 গুণ করতে হবে। এইটাই হচ্ছে তোমাদের
পাঁচ করে
এটার সূত্র কোনটা সূত্র না দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সূত্র, এই সূত্রতে অঙ্ক আসবে। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে কি?
কাটবো
শুধুমাত্র দৈর্ঘ্য, কিন্তু শুধুমাত্র দৈর্ঘ্য বা প্রস্থ হবে, ঠিক আছে?
কাটবো কাটবো।
দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক শুধুমাত্র দৈর্ঘ্য বা প্রস্থ হবে। তারপরে কি রয়েছে? কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। কি বলেছে? কোনো কঠিনের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওর পৃষ্ঠতলের ক্ষেত্রফল যে পরিমাণ ক্ষেত্রফল, আচ্ছা বলেছে কোনো কঠিন উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওর পৃষ্ঠতলের একক ক্ষেত্রফলে যে পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধি হয় তাকে ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে। তো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সূত্র কি করে প্রতিষ্ঠা করবো সেটা সূত্র প্রতিষ্ঠা করি, চলো। তা কি বলেছে? কোনো কঠিনের উষ্ণতা বৃদ্ধি করলে এর পৃষ্ঠ উষ্ণতা বৃদ্ধি করেছে, সেম ক্যাটাগরি থাকবে। উষ্ণতা বৃদ্ধি মানে কি হবে? উষ্ণতা বৃদ্ধি মানে হচ্ছিল, আমরা আগেরটা কি লিখেছিলাম? উষ্ণতা বৃদ্ধি, আগেরটা উষ্ণতা বৃদ্ধি লিখেছিলাম কিন্তু আমরা থিটা 2 মাইনাস থিটা 1, তো উষ্ণতা বৃদ্ধি সেম থাকবে। এবার বলেছে যে ক্ষেত্রফল বৃদ্ধি করতে হবে। ক্ষেত্রফলের ইংরেজি কি হয়? ক্ষেত্রফলের ইংরেজি কি হবে? এরিয়া। তা ক্ষেত্রফলকে এ দিয়ে লেখা হবে। আর দেখো, আর দৈর্ঘ্যকে কি বলা হচ্ছে? লেন্থ, দৈর্ঘ্যকে বলা হয় লেন্থ, তাই দৈর্ঘ্যকে এল দিয়ে লেখা হচ্ছে। আর ক্ষেত্রফলকে এ দিয়ে, তাহলে ক্ষেত্র প্রসারণ কতটা হবে? তাহলে ক্ষেত্র প্রসারণ হবে কতটা না A2 minus A1, সব সেমই হবে। এবার তা দেখো, এবার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে আমরা বিটা দ্বারা নির্দেশ করি, বিটা। এগুলো ভালো করে মনে রাখতে হবে। দৈর্ঘ্য প্রসারণকে আলফা বলি, ক্ষেত্র প্রসারণকে বিটা বলি। তাহলে একই সূত্র, তাহলে বিটা ইকুয়াল টু হবে, তাহলে বিটা ইকুয়াল টু হবে না একই A2 minus A1 by theta 2 minus theta 1 into A।
এটা ভালো করে।
এটা কিন্তু বিটার সূত্র। এরপরে আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ক দেখবো, তোমরা পারবে নিজের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা, নেক্সট রয়েছে কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। কোনো কঠিন বস্তুর উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওর একক আয়তনে যে পরিমাণ আয়তন বৃদ্ধি ঘটে তাকে ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। চলো তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্কের সূত্রটা লিখে ফেলাই আমরা। আচ্ছা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কে বলা হয়নি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে যেমন ছিল দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হবে কিন্তু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, ঠিক আছে। এবার আমরা দেখব, বলেছে কি একই কথা বলেছে, উষ্ণতা বৃদ্ধি করলে। উষ্ণতা বৃদ্ধি মানে কি করবো আমরা? উষ্ণতা বৃদ্ধি মানে থিটা 2 মাইনাস থিটা 1। আর বলেছে আয়তন বৃদ্ধি ঘটালে, এবার আয়তন বৃদ্ধি ঘটাবে। আয়তনের ইংরেজি কি? আয়তনের ইংরেজি হচ্ছিল ভলিউম, তাই ভি দিয়ে লেখা হবে। আয়তনে বৃদ্ধি ঘটালে হবে হচ্ছিল V2 minus V1। তাহলে এবার আয়তনকে আয়তনকে লেখা হয় গামা দ্বারা। তার সূত্র কি হবে? গামা ইকুয়াল টু একই হবে V2 minus V1 by theta two minus theta one into V1, এখানে A1 হবে। এইটা কিন্তু সূত্র। এবার আমাদের প্রশ্ন যেটা আসবে, এই সূত্রতে অঙ্ক আসতে পারে। এবার আমাদের প্রশ্ন যেটা আসবে, আচ্ছা তাহলে আয়তন কি হলো? আয়তন হইল দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। এবার আমাদের প্রশ্ন আসবে যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে আলফা, ক্ষেত্র, আচ্ছা সরি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মানে বিটা, আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে গামা। এই তিনটের মধ্যে কি সম্পর্ক আছে, এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝে নাও। আচ্ছা, ক্ষেত্র প্রসারণ বা সরি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, আলফা ইকুয়াল টু কি হয়? ওই যে আলফা ইকুয়াল কি হয়, মানে একটাই দৈর্ঘ্য হচ্ছে, তার মানে আলফা ইকুয়াল টু আলফাই হবে, একটাই হচ্ছে। আচ্ছা, এবার বিটা ইকুয়াল টু কি হবে? বিটা কি হবে? বিটা মানে দুটো দৈর্ঘ্য হচ্ছে, মানে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তার মানে টু বিটা হবে, বুঝতে পারলে তো? এবার গামা, গামা মানে কি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, মানে তিনটে হচ্ছে, তাহলে থ্রি গামা হবে। তা দেখো এই তিনটে সমান হচ্ছে, কি তিনটে সমান হচ্ছে না, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, আর আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা। এই তিনটে থেকে লেখা যায় তো, আলফা মানে আলফা, বিটা মানে টু বিটা, গামা মানে থ্রি গামা। এইটা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এটা কিন্তু এদের মধ্যে তোমার, এদের মধ্যে হচ্ছিল সম্পর্কটা, এদের মধ্যে সম্পর্কটা। তো সম্পর্কটা এইভাবে লিখলে হবে না, সম্পর্কটা এইভাবে লিখলে হবে না, কিন্তু তোমাদের পরীক্ষায় তো এইভাবে লিখলে হবে না, এটা তোমাদের প্রমাণ করতে আসতে পারে, কিন্তু এইভাবে লিখবে না। এটা কিন্তু তোমরা এইভাবে বুঝতে হবে, কিন্তু এইভাবে কিন্তু পুরোটাই সঠিক হতেও নাও পারে। তোমরা কি করে লিখবে, এটাও হবে, কি করে লিখবে, alpha equal to two by beta equal to, sorry একটু ভুল হচ্ছে, alpha equal to beta by two equal to gamma by three, three. ব্যাস, এইটা হচ্ছে তোমাদের কিন্তু সম্পর্কটা কিন্তু হচ্ছে। তোমরা এভাবে লিখতে পারো যে alpha two alpha equal to beta, three alpha equal to gamma. এবার তাহলে মুদ্রা কথা এই তিনটের মধ্যে সম্পর্ক, মুদ্রা কথা এই তিনটের মধ্যে সম্পর্ক কি আসলো? Alpha equal to beta by two equal to gamma by three. এটা মনে রাখতে হবে। তো এভরিওয়ান, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি পরের পার্টে।